মানে ব্রেনোলিয়ার ক্ষমতা না আমার ভাইয়ের ক্ষমতা, আমি সেটাই বুঝতে পারছি না।
এত বয়স, আমার ক্ষমতাই বেশি, মানে মাথার।
ঠিক আছে।
আচ্ছা চলো চলো,
Hi guys, this is Jay, আর তোমাদের সাথে বংস রিঅ্যাকশন।
it's me Bob reaction.
তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে আমাদের লাস্ট Rajkumar থেকে যে গানটা দিয়েছিলাম টাইটেল ট্র্যাকটা, সেখানে যে এই মুভির একটি আরেকটা গান রয়েছে যার নাম হচ্ছে মা। অ্যাকচুয়ালি এই যে সিনেমাটা, এই সিনেমাটাতেই মানে জড়িয়ে রয়েছে যে গল্পটা, সেটা হচ্ছে মা এবং ছেলের এক ভালোবাসা, এবং সেখানে মায়ের উদ্দেশ্যে একটা গান মায়ের থাকবে না, এটা কখনো হতে পারে?
এটা হতেই পারে না,
এবং সেটা ভালো হবে না এটাও হতে পারে না।
এটা হতে পারে না,
তাই জন্য তোমরা এত রিকোয়েস্ট করছো, এবং সেটাও খারাপ হবে সেটাও হতে পারে না,
ঠিক কথা, ঠিক ঠিক ঠিক।
না এটা সত্যি কথা, হতে পারে না। তো সেই জন্য আজকে এই গানটা আমরা নিয়ে চলে এসেছি, মা গানটা, যেটা হচ্ছে
Prince Mahmud, Riyad ভাই।
Prince Mahmud এবং তার সাথে কে গেছেন Riyad ভাই। অ্যাকচুয়ালি আমি প্রিন্সটা, রাজকুমারটার নাম প্রিন্স, প্রিন্স আমার ভেতর থেকে বেরিয়ে আসছিল, আমি সেই হিসেবে প্রিন্স বলে দিয়েছি আমি।
ও আচ্ছা প্রিন্স,
যাই হোক, তো Rajkumar মুভির গান মা, যেখানে গিয়েছেন হচ্ছেন Prince Mahmud এবং Riyad ভাই।
আমাদের Prince Mahmud আর Riyad ভাই, Riyad ভাই, হ্যাঁ একদম।
একটু বলে রাখি, এরা দুজনের পার্টনারশিপে ছিল হচ্ছে
সেই প্রিয়তমার, প্রিয়তমার কোনটা?
সেই প্রিয়তমার ঈশ্বর গানটা, ঈশ্বর মা, এনারা কি এরকম টাইপের একটু মানে ভক্তি গীতি টাইপের, মানে ভক্তি গীতি না মানে ওই রকমই আর কি একটা ডিভোশনাল টাইপের, হ্যাঁ এরকম টাইপের একটা হতে পারে মেবি।
ঈশ্বর, ঈশ্বর গানটা, মানে ঈশ্বর, মানে হ্যাঁ, মানে ঈশ্বর, ওটা ঈশ্বর ছিল, হ্যাঁ হ্যাঁ, এটা এখানে মা।
তো কোন চ্যানেল থেকে নিচ্ছি আমরা?
সেই ভার্সাটাইল মিডিয়া,
ভার্সেটাইল মিডিয়া, যেখান থেকে নিয়ে এসেছিলাম আগের দিনের গানটা Rajkumar টাইটেল ট্র্যাকটা।
Rajkumar টাইটেল ট্র্যাকটা
তো চলো শুনে গানটা, কেন কিছুই আমরা জানি না গানটার সম্বন্ধে, মানে সম্বন্ধে জানি না, মানে গানটা শুনে নি,
একদম। শুনিনি আর সম্বন্ধে, আর কি সম্বন্ধে বলে দিয়েছি।
সম্বন্ধ বলেই দিলাম।
শুধু এখানে দেখলাম ওই ঈশ্বরের সাথে একটাই চেঞ্জ আছে, লিরিক্সটা এখানে Prince Mahmud ভাই দিয়েছেন, ওখানে সোমেশ্বর আলী ছিল।
আচ্ছা, ওখানে কে ছিল? সোমেশ্বর। আমার ভাইয়ের মানে ব্রেনটা দিনে দিন এতটা মানে অ্যাক্টিভ হয়ে গেছে যে কি বলবো, এত বয়সও কাজ করছে যেটাই মানে ব্রেনোলিয়ার ক্ষমতা না আমার ভাইয়ের ক্ষমতা, আমি সেটাই বুঝতে পারছি না।
আর ব্রেনলিয়া খাচ্ছি, ব্রেনলিয়া, এত বয়স, আমার ক্ষমতাই বেশি, মানে মাথার।
ঠিক আছে।
আচ্ছা চলো চলো, মা বলে আমরা
তো যাই হোক, গানটা কোন চ্যানেল থেকে সেটা বলে দিচ্ছি, ভার্সেটাইল মিডিয়া চ্যানেল থেকে। নিচে তো ভিডিও লিঙ্কটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, চলে যাও চ্যানেলটা, চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিও লাইক শেয়ার The Bongs Reaction এবং রিঅ্যাকশন দেখার জন্য রিঅ্যাকশন আমার নাম আসল রিঅ্যাকশন।
like share the Bongs reaction এখানেই পাবে বস।
তো চলো দেখে নি ভিডিওটা, শুনে গানটা, তারপর হবে বাকি কথা। চলো। বাহ, কাশফুল,
Rajkumar ভিলা,
আমার মসজিদ মা, মদিনা মা, জগৎ বাড়ির একজনাই, ত্রিভুবনে জনমের শোধ মায় আমার একটাই।
বাহ,
আমার মসজিদ মা, মদিনা মা, জগৎ বাড়ির একজনাই, ত্রিভুবনে জনমের শোধ মায় আমার একটাই। ও মা, মা রে, ও মা, মা, ও মা তুমি একবার এসে ধরো জড়াই বুকে, বাপজান বইলা চুমাই চুমাই ভরো এই মুখে, বাপজান ডাকো ওই মুখে, বুকটা খালি লাগে, বুকটা খালি লাগে ছোটবেলার মতো ধরো জাপটাই, ত্রিভুবনে জনমের শোধ মায় আমার একটাই, ত্রিভুবনে জনমের শোধ মায় আমার একটাই।
আম্মা, আমি আপনার Rajkumar.
ও মানে লুকটা লাস্টে সেই যেন প্রিয়তমার সেই কি সুন্দর, মানে লিরিক্সটা কি অসাধারণ লিরিক্স রে ভাই।
প্রিয়তমার এক্স্যাক্টলি, মানে কি বলবো, অসাধারণ লাগলো,
মানে Prince Mahmud ভাইকে একটা স্যালুট দিতেই হবে, দারুণ মানে লিরিক্স দারুণ। আর Riyad ভাই কিন্তু সেই ঈশ্বর যে গানটা শুনেছিলাম, যেইভাবে মনে দাগ কেটে গেছিলো, এই গানটাও একদম সেম অ্যাজ ওইভাবেই দাগটা কেটে গেছে, দুর্দান্ত। আর ভাই shakib Khan নাকি অ্যাক্টিং করে না, আমি মানে কতজনের মুখের এক্সপ্রেশন দেখেছি, হাসছে কাজ, দুর্দান্ত
অসাধারণ। মানে আমি আসছি সাকিব ভাইয়ের কথায়। ফার্স্ট একটা কথা বলতে চাই যে মা এই শব্দটাই একটা এতটা ইমোশনাল জড়িত, সেটা যে কোনো ধর্মের যে কোনো বর্ণের মানুষের সাথে যে কিভাবে ওতপ্রোতভাবে জড়িত প্রত্যেকটা মানুষ জানে, এবং সেটাকে এক্সপ্রেস করার জন্য সেই ডিকশনারি কিন্তু এখনো অবধি তৈরি হয়নি, সিরিয়াসলি বলছি।
দুর্দান্ত দুর্দান্ত, এটা একদম। হ্যাঁ না,
এবং সেটা নিয়ে যখন কোনো গান লেখা হয় তার মধ্যে এতটা মায়া মমতা জড়িয়ে থাকে না, সে গানটা কখনো মানে মনে বিঁধবে না এরকম হতেই পারে না।
আসলে গানটা না অন্তর থেকে বেরিয়ে আসে, মানে মা যখন গানটা মুখ দিয়ে বেরোয় না, অন্তর থেকে গানটা বেরিয়ে আসে।
অসাধারণ ছিল গানটার মধ্যে বেশি কোনো রকম এক্সট্রা পাকামো, আমি বলবো এক্সট্রা পাকামো বা কোনো কিছু তৈরি করা হয়নি।
অসাধারণ অসাধারণ। না কোনো এক্সট্রা কিছু, হ্যাঁ কিচ্ছু দেওয়া হয়নি,
হালকা মিউজিকে শুধুমাত্র লিরিক্সকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছিল এবং যেটা দরকার ছিল এই গানটার জন্য। এবং ব্যাকগ্রাউন্ডে যেখানে কারোর কোনো রকম লিপসিং নেই, শুধুমাত্র সাকিব ভাইয়ের ফেসের রিয়াকশন দেওয়া হয়েছিল।
শুধু এক্সপ্রেশন। ও
অসাধারণ, যখন সে সিঁড়িটা দিয়ে উঠছে, সাকিব ভাইয়ের হালকা ট্রিম করা দাড়ি, চুলটা তো অসাধারণ লুকস লাগছে, তার সাথে সাকিব ভাইয়ের যে মুখের এক্সপ্রেশন ছিল না ভাই, স্যালুট করার মতো, সিরিয়াসলি বলছি একদম।
দারুণ দারুণ দারুণ। আমি বলছি তো, মানে অ্যাক্টিং পারে না যারা বলে তাদের এই দেখা উচিত, এই এক্সপ্রেশন গুলো দেখা।
যারা বলে তাদের মুখে এটা অনেক বড় একটা, আমি একটা ওয়ার্ড ইউজ করি যে ঝামা ঘষে দেওয়ার মতো একটা অভিনয় দক্ষতা ছিল এটার মধ্যে।
হ্যাঁ
এবং লাস্ট তিনটে মুভি প্রিয়তমা, Rajkumar এবং তুফান অসাধারণ। আমার মনে হয় এই তিনটে মুভি যে পরিমাণে সাকিব ভাইয়ের জীবনে মোড় ঘোরাতে চলেছে এবং সাকিব ভাই যে লেভেলের চলে যেতে চলেছে, যে সেটা সবাই বুঝতে পারছি আমরা, সত্যি তাই
মানে ব্লকবাস্টার একটা, হ্যাঁ বিরাট, আর ছুতে পারবে বলে আমার মনে হয় না। মানে যেই জায়গাটা উনি এখন নিজের তৈরি করে নিয়ে, বেসটা তৈরি করে নিয়েছে,
অসাধারণ। মানে অভিনয়, মানে ইমোশনালের জন্য যে অভিনয় দরকার, মানে acting plus action plus drama সব কিছু রয়েছে কিন্তু সাকিব ভাইয়ের কাছে।
সব সব
মানে সাকিব ভাইকে এখন যে কোনো ডিরেক্টর বা যে কোনো প্রডিউসার নেওয়ার আগে দুবার ভাববে না যে হ্যাঁ শুধুমাত্র কমার্শিয়াল মুভি একে দিয়ে আমি অ্যাক্টিং করাতে পারবো না, কোনো কিছু সেরকমভাবে হিরো হিরোইনের নাচ গান প্রেম ছাড়া আমি কোনো কিছু করাতে পারবো না, সেই জায়গাগুলো কিন্তু নষ্ট করে দিতে চলেছে সাকিব ভাই।
শুধু রোমান্টিক, হ্যাঁ শুধু রোমান্টিক ছাড়া কিছু,
এবং একটা বিশাল লম্বা একটা লাফ দিয়ে তার কেরিয়ারকে অনেক দূরে নিয়ে চলে যেতে চলেছে।
একদম
দারুণ লাগলো, খুব গর্ববোধ হচ্ছে, সিরিয়াসলি বলছে।
সত্যি তাই, সত্যি
যেরকম ছিল গানটা সেরকম ছিল অভিনয়, দারুণ লাগলো।
খুব সুন্দর গান, খুব সুন্দর,
Rajkumar আমি সিরিয়াসলি টাইটেল ট্র্যাকটা শুনে আমি এতটা মানে ইমোশনাল বা এতটা ভালো লাগা আমার হয়ে ওঠেনি যতটা না আমি এইটা দেখলাম।
এইটা খুব সুন্দর, এটা মানে যেটা সত্যি একদম, এটা অনেক বেশি বেশি ভালো লাগলো
মানে একটা তুফান মুভিতে আমরা যেরকম দেখতে পাই যে হ্যাঁ একটা অ্যাকশন মুভি, ঠিক আছে, একটা অ্যাকশন মুভিতে একটা অভিনয় করতে দেখা যাচ্ছে, বাট এই ইমোশনাল মানুষকে কাঁদিয়ে দেওয়া বা মানুষকে মন থেকে হাসানো, এই দুটো কাজ কিন্তু সব থেকে কঠিনতম কাজ এই পৃথিবীতে।
সত্যি তাই,
এবং যে অভিনয় বা যে অভিনেতা বা এই কাজগুলো যারা করতে পারে নিজের অভিনয়ের মাধ্যমে দর্শকদের চোখে বা মুখের মধ্যে সেই ভাবটা ফুটিয়ে তুলতে পারে, তাকেই বলা হয় প্রকৃত অভিনেতা।
একদম একদম।
এবং সেই কাজটা সাকিব ভাই করছেন, সিরিয়াসলি
আর Riyad ভাইকেও মানে অনেক ধন্যবাদ আর কি, এত সুন্দর একটা গান উপহার দেওয়ার। এরকম আন্ডার রেটেড একটা সিঙ্গার, মানে হয়তো খুব বেশি গানও গাননি, কিন্তু দুটো তিনটে গান মানুষ গেয়ে যে কোথায় পৌঁছে যেতে পারে মানুষের মনে, সেটা আর কি পরপর দুটো গান গেয়েই উনি দেখিয়ে দিলেন। মানে ঈশ্বর একটা, আর একটা হলো এই মা, মানে কোনোটাই কোনোটার থেকে কমতি নয় আর কি।
সিরিয়াসলি কমতি নয়,
মানে মাটা হয়তো আমরা অতটা এক্সপেকটেশন রাখিনি, হয়তো আমি ঈশ্বরটা অনেক বেশি ভালো, কিন্তু এটাকেও মানে সত্যি মানে একদম সমতুল্য আর কি, কোনো ফেলা যাবে না।
ঠিক তাই,
দুটো দুদিকের আর কি ওয়ে আর কি, একটা প্রেমিকার ব্যাপার, একটা মায়ের ব্যাপার, দুটোই দুর্দান্ত, মানে দুটোই অন্তর থেকে উনি গেয়েছেন, মানতেই হবে।
একদম একদম
আর লিরিক্স কিন্তু Prince Mahmud ভাইও খুব সুন্দর, আর ওরা সোমেশ্বর ওয়ালি দিয়েছিলেন, দারুণ।
দারুণ, একদম
আর সাকিব ভাইয়ের আমি অ্যাক্টিং দেখে ভাই মুগ্ধ, মানে আর এখন সাকিবিয়ানের মধ্যে আমরা নিজেদেরকে বলতে আমাদের আর মানে জোর গলায় বুক ফাটিয়ে গর্ব মানে হয় আমাদের যে বলতে পারি আর কি।
সত্যি তাই, একদম
দারুণ অ্যাক্টিং, দারুণ, খুব সুন্দর, ওভারঅল প্যাকেজ একদম দারুণ।
দারুণ ছিল, অসাধারণ ছিল। আর তোমাদেরও যদি আমাদের এই ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে করে দাও লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা টাং করে বাজিয়ে দাও।
লাইক
যারা আমার চ্যানেল নতুন চ্যানেল তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও,
বেশি করে সাবস্ক্রাইব করবে, সব মোটামুটি নিয়ে আসছি, তোমাদের সাথে থাকার চেষ্টা করছি, জানি না কতদূর আবার কি হবে, ডায়লগ ফাইলগ দিয়ে আবার গায়েব, তো চেষ্টা আমরা আছি যাতে অত্যন্ত সপ্তাহে দুটো তিনটে হলেও আমরা যাতে আসতে পারি।
চেষ্টা করবো।
তারপর আস্তে আস্তে যদি কপাল ভালো থাকে আমার ভাই আর আমার, তাহলে আমরা আবার একদম আগের মতো জুড়ে যাবো, মানে সপ্তাহে ডেলি যাতে ছাড়তে পারি।
ঠিক তাই,
একটু পাশে থাকো, সাথে থাকো, এইভাবে ভালোবাসা দাও, এরকম গান আমাদেরকে সাজেস্ট করো, মানে যাতে আমাদেরও মনটা একটু সবসময় নাচানাচি এইগুলো একটু দরকার, মানে হ্যাঁ মিলেমিশে, যেমন লাগে উড়া ধরা শুনলাম, তারপরে এরকম মানে এই জিনিসগুলো বেশ ভালো লাগছে আর কি।
মিলেমিশে সব রকম মিলেমিশে থাকে, সমস্ত রকমই শুনলাম,
আর বাংলাদেশ কিন্তু ভাই দুর্দান্ত কাজ করছে, মানতেই হবে, মানে কী সব মানে আর্টিস্ট নিয়ে আসছে।
দারুণ কাজ করছে।
তারপর ওইদিকে কোক স্টুডিও তো আমরা করতেই পারছি না, আমাদের সময় নেই বলে কী সব হচ্ছে মানে দেখছি না, শুনিও নি জানিও না, মানে সবাই দিয়ে ফাটিয়ে দিচ্ছে।
এক্স্যাক্টলি,
আমরা ওগুলো আসবো, ওগুলো আসবো।
চলে আসবে, চলে আসবে, আমরা সব নিয়ে চলে আসবো। তো যদি তোমাদের আমাদের এই ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে করে দাও লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা টাং করে বাজিয়ে দাও।
লাইক টাং
যারা আমাদের চ্যানেল নতুন চ্যানেল তাদের সাবস্ক্রাইব করে নাও
সাবস্ক্রাইব করে নাও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর এইভাবেই পাশে থাকো, ভালোবাসা দিয়ে
একদম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসো, ভালোবাসা পরবর্তী ভিডিওতে তোমার সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণ জন্য টাটা।
ছড়িয়ে দিও। টাটা।